সোনাকে কিডন্যাপ করার সময় রূপার কাছে হাতে নাতে ধরা পড়ল মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হঠাৎ সোনার রিকোয়েস্টে রূপা যখন আরিয়ানকে জিজ্ঞেস করে, তখন সোনা যে আরিয়ানকে ভালোবাসে তা রূপার কাছে বলে দেয় সে। আর আরিয়ান এটাও বলে দেয় যে সে রূপাকে ভালোবাসে। এসব শুনে রূপা বুঝতে পারে তাহলে এই কারণে সোনা এমনটা করছে। অন্যদিকে সোনাকে নিয়ে বাসায় চলে যায় চারু আর বলে, অলি আমাকে এখন যেতে হবে, তাছাড়া তোমার বাবা মা তো তোমাকে খুব ভালোবাসে, আমি আর কেন তোমাদের মাঝে থাকবো বলো তো? তখন সোনা রেগে গিয়ে চারুকে বলে, ঠিক আছে, তোমার মন না চাইলে চলে যাও। সোনা মনে মনে ভাবে এবার যা করার তাকেই করতে হবে। এমন সময় সোনাকে ফোন করে মিশকা। মিশকা বলে, অলি, রূপা ফিরে আসার পরেই দেখলে কি করে তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নিচ্ছে, আর এসব কিছুর পেছনে রয়েছে তোমার মা, তোমার মাই রূপাকে দিয়ে এসব করাচ্ছে, তাই বলছি তোমার মাকে তোমার বাবার ধারে কাছেও আসতে দিও না। সোনা জানতে চায় মিশকার কাছে তা কি করে সম্ভব। মিশকা বলে, আমি বাহিরে আছি, তুমি বের হয়ে এসো, তোমাকে এমন একটা জিনিস দেব যেটার সাহায্যে তুমি যা চাইবে তুমি তাই পাবে। এই বলে মিশকা ফোনটা কেটে দেয় আর সোনা তাড়াতাড়ি করে বাহিরে বেরিয়ে পড়ে, মিশকাকে খুঁজতে থাকে। এদিকে রূপা ভাবে আমাদের দুই বোনের মাঝখানে কোনো ছেলেকে আসতে দেওয়া যাবে না, তাই সোনাকে বোঝাতে তার কাছে আমাকে এক্ষুনি যেতে হবে। এ বলে রূপাও বেরিয়ে পড়ে, সোনাদের বাসায় যাবে বলে। এদিকে মিশকা হঠাৎ ছদ্মবেশে সোনার সামনে এসে বলে, সোনা, আমার সঙ্গে তোমাকে এক জায়গায় যেতে হবে, যেখানে গেলে তুমি তোমার সব সমস্যার সমাধান পাবে। মিশকার কথা শুনে সোনা মিশকার গাড়িতে উঠে পড়ে আর এমন সময় সেখানে রূপা এসে হাজির হয়। রূপা তার নিজের নিরাপত্তার জন্য একটি পিস্তল সাথে করে নিয়ে আসে। সোনাকে মিশকার গাড়িতে দেখে পিস্তল বের করে মিশকার গাড়ির সামনে গিয়ে দাঁড়ায় রূপা। রূপা বলে, হিংসুকটি, গাড়ি থেকে নেমে এসো। কিন্তু সোনা রূপার কোনো কথাই শোনে না। মিশকা রূপার কথা না শুনে যখন গাড়ি স্টার্ট করতে যায়, তখনই রূপা গাড়ির চাকায় গুলি করে চাকা ব্লাস্ট করে দেয়। মিশকা আর কোনো উপায় না দেখে গাড়ি থেকে নেমে পালিয়ে যেতে গেলেই রূপা বলে, মিশকা, আর এক পা এগোলেই আমি কিন্তু গুলি করতে বাধ্য হব। সোনা রূপার মুখে মিশকার নাম শুনে অবাক হয়ে যায় আর রূপাকে বলে, পাকা মেয়ে, ও মিশকা মানে মিশকা আন্টি? রূপা বলে, হ্যাঁ হিংসুকটি, ও তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছিল যেখান থেকে আর কখনো মা বাবা আর আমার কাছে ফিরে আসতে না পারতে। এমনটা শুনে সোনা রূপাকে জড়িয়ে ধরে বলে, পাকামে, তুমি আমাকে বাঁচিয়েছ, তুমি সত্যিই খুব ভালো পাকামে। রূপা পুলিশকে ফোন দিলে পুলিশ এসে মিশকাকে ধরে থানায় নিয়ে যায় আর সোনা তার সব ভুল বুঝতে পেরে মা বাবার কাছে ফিরে আসে। তো বন্ধুরা, এইভাবে যদি মিশকাকে পুলিশে দিয়ে সোনাকে মা বাবার কাছে নিয়ে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।